অনেকেই আমার কাছে এসে বলেন যে স্যার দশ দিন ধরে তো কাশি, আমি কাশির সিরাপ খাইতেছি, ভালো হচ্ছে না। কাশির সিরাপ আসলে কাশির জন্য কোনো ঔষধ না, এটা আমরা বলি যে সুদিং ইফেক্ট। আপনি এটা খেলে গলা একটু ভালো লাগবে, এটা কিন্তু কাশির মূল চিকিৎসা না। অনেকে আবার গার্গল করতে পারবেন কিনা বা ভেপ যেটা আমরা নিতে বলি, ভেপার নিতে পারবেন কিনা সেটাও বলেন। হ্যাঁ, গার্গল এবং ভেপার নেওয়া যাবে, বাট কতটুকু? অনেকে আছেন গার্গল করে গলা পুড়ে ফেলছেন, গলার চামড়া টামড়া উঠে গেছে, এটা যেন না হয়। এবং দিনে দুবার ম্যাক্সিমাম তিনবার। ভেপও তাই, এমনভাবে যেন নেওয়া না হয় যে নাকের ভিতরে পুড়ে গেল, এগুলো খেয়াল রাখতে হবে। খুব গরম পানি নেওয়া যাবে না, কিন্তু গার্গলটা করতে পারেন, গার্গলটা ভালো এবং ভেপ নেওয়াটাও ভালো, এটাতে কাশিটা বের করে দিতে সুবিধা হয়। তবে কাশির চিকিৎসা এটা না, কাশির চিকিৎসা হলো অ্যালার্জির জন্য হতে পারে, ইনফেকশনের জন্য হতে পারে এবং ইনফ্লেমেশনের জন্য হতে পারে, সেটার সম্মিলিত চিকিৎসা নিতে হবে।